নমস্কার বন্ধুরা, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব মুরগ মালাই বা মালাই চিকেনের রেসিপি। দারুণ সুস্বাদু এই মোগলাই চিকেন সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে বানাবেন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। মালাই চিকেন বা মোগলাই চিকেন বানাবার জন্য নিয়েছি এখানে 1 কেজি উইথ বোন চিকেনের থাইয়ের পিস। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে টক দই, তার সাথে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, 1 টেবিল চামচ পরিমাণে কেওড়া ওয়াটার, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া কাসুরি মেথি, 1 টেবিল চামচ পরিমাণে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর বদলে এখানে আপনারা সামরিচের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাংসটা মশলা দিয়ে মাখা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট রেখে দেব। আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 12 থেকে 13 কোয়া রসুন, তার সাথে একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এবার একদম মসৃণ করে বেটে নিলাম। আদার ব্যবহার কিন্তু করছি না। রান্নাটা করবার জন্য কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প একটু জয়িত্রী ফোড়ন দিয়ে দিলাম। আর দিচ্ছি 3 থেকে 4টে দারচিনি, 3টে ছোটো এলাচ আর 4 থেকে 5টা লবঙ্গ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রয়েছে। প্রথমে মাংসের টুকরোগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট মাংসটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর রসুনটা। আমি কিছুক্ষণ মাংসটা ভেজে নিয়ে তারপর পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করছি। আপনাদের হয়তো মনে হতে পারে যে পেঁয়াজের কাঁচা গন্ধ বেরোবে বা রসুনের কাঁচা গন্ধ বেরোবে, তবে একটু বেশি সময় ধরে যদি মাংসটা কষানো হয় তাহলে আর সেই সমস্যা হবে না। তবে আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা তেলে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরই পেঁয়াজ আর রসুনটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর কিন্তু মাংস কষাতে পারেন।
আমি মাংসটাকে আগে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি, কারণ এর মধ্যে টক দই আছে, লবণ আছে, মাংস থেকে যথেষ্ট পরিমাণে জল ছাড়বে। যদি লো ফ্লেমে মাংস কষানো হয় তাহলে এত পরিমাণে জল বেরোবে যে মাংস কষাতে অনেক সময় লেগে যাবে। তাই প্রথমেই হাই ফ্লেমে মাংসটা কষিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এখনও পর্যন্ত এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। মিনিট 10 আমি ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিলাম। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এক্সট্রা যে গ্রেভিটা হয়েছে সেটা আবার হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। অপরদিকে গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে ভাঙা কাজু আর 2 টেবিল চামচ পরিমাণে চার মগজ। প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিচ্ছি। কাজু বাদাম আর চার মগজটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে আবারও একবার ব্লেন্ড করে নেব। বাটা হয়ে যাওয়ার পর সেদ্ধ হয়ে যাওয়া চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যদি আপনাদের মাংসের পরিমাণ অর্থাৎ চিকেনের পরিমাণ বেশি থাকে তাহলে আপনারা পুরো ফ্রেশ ক্রিমের প্যাকেটই কিন্তু ব্যবহার করতে পারেন। গ্রাইন্ডিং জারের মধ্যে 1 কাপ পরিমাণে গরম জল মিশিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য অল্প একটু চিনি। চিনি দিলে স্বাদটা অবশ্যই ব্যালেন্স হয়। চিনি ছাড়াও আপনারা রান্নাটা করতে পারেন, কিন্তু আমি একটু চিনি ব্যবহার করতে বলবো। আর ছোটো একটা ফ্রাই প্যানে আলাদা করে একটু কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়ে সেটা গুঁড়ো করে ওপরে একদম দিয়ে দিচ্ছি। আপনারা কসুরি মেথির সাথে অল্প একটু ধনেপাতা কুচিরও ব্যবহার করতে পারেন। আমাদের মুরগ মালাই কিন্তু একদম তৈরি। তবে একদম শেষে আবারও অল্প একটু গোলাপ জল আর একটু কেওড়া ওয়াটার ব্যবহার করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিই, ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। পোলাও বা ফ্রাইড রাইসের সাথে তো ভালো লাগবেই, এছাড়া রুমালি রুটি, তন্দুরি রুটি, বাটার নান বা লাচ্চা পরোটার সাথেও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর যদি হয় বাড়ির তৈরি করা গমের আটা রুটি, তাহলে তার কোনো কথাই নেই। আশা করি আমার আজকের এই মুরগ মালাইয়ের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা এইরকমভাবে একবার অন্তত বাড়িতে বানান, বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। বিশেষ করে বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাদের জন্য এইভাবে একবার বানিয়ে নিন, তাদেরও ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।